নমস্কার সবাইকে। আজকে আগুন বরাবর একটি ঢোল ঢোল তৈরি করলাম। অনেক সুন্দর শীষ মারতেছে একদম। ঢোলটা আপনার অর্ডার পেয়েছি হলো আপনার নরসিংদী মুজিউল ভাই ঢোলটা অর্ডার করেছে। আপনার এই ঢোলটি সাইজ কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর। আর এই হলো বায়া, বায়াতে আছে খাসির চামড়া, ডাইনাই আছে ফাইবার সাত নাম্বার, চাকে আছে লোয়ার চাক, দোয়াল প্লাস্টিকের কালো কালার, কালো কালার দোয়াল রিং পিতলের। অনেক সুন্দর একটি সাইজের ঢোল, আপনার তিপ্পান্ন সাইজ, লম্বা সাড়ে বিশ, বেড়ে আছে কইলাম তো লম্বা তিপ্পান্ন, দূর কি সরি বেড়ে তিপ্পান্ন, লম্বা সাড়ে বিশ, বায়া হলো পৌনে দশ, দশের একশো কম পৌনে দশ, আর ডাইনাটা আছে সাড়ে নয়। অনেক সুন্দর একটি সাইজের ঢোল। যারা ভালো মানের ঢোল খুঁজতেছেন পাচ্ছেন না, আমার কাছে আমার কাছেই করবেন। আপনি নিচে নাম্বার দেওয়া রইল, ওই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশে যে কোনো জায়গায় থেকে এই করবেন, আপনার আপনার নিজ ঠিকানায় আমাদের ঢোল আপনার ঠিকানায় পৌঁছাই দিব, পৌঁছাই নিতে তো আমার। আরেকটা কথা, ঢোল যদি অর্ডার করতে চান নিচে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। পুরো টাকা পেমেন্ট করতে হবে না, দুই হাজার টাকা বায়না দেবেন, আর আর যে বাকি টাকা থাকবে ওইটা আপনার কন্ডিশনের মাধ্যমে। আর ঢোলের প্রাইসটা আমি বলি না, তার কারণ হলো একজনের কাছে দুই হাজার বেশি বেশি, আরেকজনের কাছে আবার পাঁচশো কম, এক হাজার কম, এরকম। মানে ঢোলের জিনিসটা কি মানে ই করে আর কি, মানে একুরেট না আর কি। একজনের কাছে দুই হাজার বেশি, একজনের কাছে এক হাজার কম, এরকম পাঁচশো। মানে আবার আহামরি যে দাম চামু তাই না, মানে যা রাখা যায় মানে তাই আমি দামটা বলি। এখন পর্যন্ত তো আমি অনেকটি ঢোল বেচলাম আপনাদের দয়া আশীর্বাদে, এই পর্যন্ত আমি এগিয়ে আসছি আপনাদের, শুধু আপনাদের দয়া আশীর্বাদে। যদি মানুষের সাথে যদি আমি চিটারি বাটপারি করতাম তাহলে কিন্তু আমার কাছে ঢোল নিত না। ভালো জিনিসটা দিয়ে দেখে আবার তো নেয়। আর আমার কাছে ঢোল আপনার অর্ডার করলে কি কি ফ্রি পাবেন একটু বলে দিব। ঢোলের লাঠি দেখেন কি সুন্দর, এরকম ঢোলের একটি লাঠি পাবেন বারো ইঞ্চি, সেরকম কি ঢোলের লাঠি। আর যে কান না সিস্টেম করে দেবো। অনেক সুন্দর সুন্দর ঢোল আছে আমাদের কাছে, কাঠের কন্ডিশন অনেক ভালো, আগুন বরাবর। আর একটু বাজাই, অনেক সুন্দর ঢোল। মানে চটাটা খুলে নিলাম, চটাটা খুলে নেই, সাউন্ড বেশি হয়ে যায়।
অনেক সুন্দর ঢোল তৈরি করলাম। ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে। আর যারা আমার ভিডিও নিয়মিত দেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, হাত জোর করে বলো অসংখ্য ধন্যবাদ যে আমার নাগাল অদম মানুষের ভিডিও আপনারা দেখেন। কথা তো বলতেই পারি না, আপনাদের দোয়া আশীর্বাদে কাজ এদেরকে শিখছি আর কি, যতটুকু পারি ততটুকু কাজ করি। আমার নাম কানাই, আমার দোকান হলো সাগরদিঘি বাজার, ঘাটাইল থানা, টাঙ্গাইল জেলা। আশেপাশে কেউ থাকলে আসবেন, আর যদি দূর হয়ে যায় নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ছোটো বয়সে আমাকে একটু ফোন দেবেন, আমি একদম আপনার ফোন ধরবো। ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে, আপনাদের ফোন দিবেন, ঢোল লাগলে ফোন দিবেন, ভিডিও ফোনে আমি দেখাবো। এই যে ঢোল অর্ডার পেয়েছি আপনার ইয়ে থেকে, নরসিংদী থেকে মুজিউল ভাই অর্ডার করেছিল, তাকে ভিডিও ফোনে দেখাইছি সব কিছু। ঢোলের কাজ কমপ্লিট, কালকে ডেলিভারি দিয়ে দেবো, ডেলিভারি ভিডিওটা দিয়ে দেবো, আপনারা দেখবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, জয় হোক সবার, এটাই চাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় গুরু।